সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী। আমার ইউটিউব চ্যানেল যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন দেখছেন যে কালী নদীর সিনারি। এটা একটা বিশাল বড় নদী। এই নদীটার নাম কালী নদী। এটা কুষ্টিয়ার কুমারখালী উপজেলার মধ্যে অবস্থিত। এই নদীটা দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা রোড রাস্তা, কিন্তু এই রাস্তা থেকে নদীটা দেখেন কতটুকু ডিপ, প্রচুর ডিপ এবং প্রশস্ত প্রচুর। কিন্তু এই নদীর মাঝে এখন ধানের আবাদ হচ্ছে। বিশাল বড় এক নদী যেখানে সারা বছর পানি থই থই করতো, এখন সেই নদীর মধ্যে ধানের আবাদ হচ্ছে। আমি একটু নিচে নামার চেষ্টা করব যে নদীটার প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি পাবনা থেকে কুষ্টিয়ার কুমারখালীতে আসছিলাম বেড়াতে, এক বিয়ের অনুষ্ঠানে জয়েন করতে। এখান থেকে এই কুমারখালীর বাঁশগ্রাম, বাঁশগ্রাম থেকে দমদমা গ্রাম, এই দমদমা গ্রামে আসছি। তো এখানে একটা নদী দেখে মনটা চাইলো যে মনটা চাইলো যে নদীটা এখন কিছুটা দৃশ্যপট ধারণ করে নেই। এই দেখছেন যে এই নদীর মাঝে ধানের আবাদ হচ্ছে। আমি আর একটু যাওয়ার চেষ্টা করব, দেখি যে নদীর মাঝে যাওয়ার চেষ্টা করব, মাঝখানে যেতে পারি কিনা। তো এদিক দিয়ে একটা ছোটোখাটো মেঠো রাস্তার মতোই। এই যে দেখছেন নদী, প্রবাহমান নদী ছিল একসময়, প্রবহমান। এই যে দেখেন যে রাস্তা কত উঁচু, এখান থেকে পার বেয়ে নেমে আছে। এখানে যদি নদীটা ভরা থাকতো তাহলে এখানে এখন নামা তো দূরের কথা, নৌকায় উঠতেও ভয় লাগতো, কেননা অনেক বড় নদী। এই নদীটা যদি চালু থাকতো তাহলে নৌকায় জার্নি করাটা খুব আনন্দদায়ক হতো। এই যে আমি এখন যেখানে আছি দেখেন নদীর মাঝখানে এসে দাঁড়াইছি। এই যে ধানের আবাদ হচ্ছে, এই যে সব ধান ক্ষেত। আমি যাই আর টুক যাব। এই যে মেঠো পথ দিয়ে হাঁটলাম, এই যে ধান এগুলো বড় বড় হয়ে গেছে। এই যে দেখছেন যে পার, আর ও পাশে দেখেন ওই যে ও পাশের পার, অনেক বড় নদী, কালী নদী এটা।
এটা হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী থানার বাঁশগ্রাম বাজারের পাশে দমদমা গ্রামে আসতে নদীটা চোখে পড়লো। নদীটা চোখে পড়াতে মনটা ছটফট করছিল যে নদীর একটা দৃশ্যপট নেওয়ার, যদিও নদীতে পানি নাই। আর এটাই দেখানোর উদ্দেশ্যে আসলাম। এই যে মাঝখান দিয়ে ক্যানালের মতো ছোট্ট একটু ক্যানালের মতো, এই দেখেন এখন পানি নেই বললেই চলে, সব ধানের আবাদ হচ্ছে, ফসলের আবাদ হচ্ছে। বিশাল বড় নদী, এই যে এদিক দিয়ে চলে গেছে বহু দূরে, পাশ দিয়ে গ্রাম, দুপাশ দিয়ে গ্রাম। এই ছিল কালী নদীর দৃশ্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশ বাংলার রূপ বৈচিত্র্য দেখতে ভালোবাসেন, নদী নালা খাল বিল, তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। এটা আমার natural beauty blog, natural beauty blog পাবনাতে এটা আপলোড হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই নদীটার দৃশ্য উপভোগ করবেন আশা করি। ধন্যবাদ।